একমাত্র বোধ শক্তি দ্বারা এবং তোমার জ্ঞানের ওপর নির্ভর করেই তুমি তোমার লক্ষ্য স্থির করতে পারবে। তোমার মনে হয় না তুমি যে স্তরে রয়েছো সেখানে পুরো জগতের জ্ঞান তোমার আছে? তুমি যদি লক্ষ্য স্থির করো তাহলে সেটা কীরকম লক্ষ্য হবে? অতি নগণ্য হবে সেটি। আমি যুব সমাজের উদ্দেশ্যে বলবো, নিজেদের লক্ষ্য স্থির করো না। সময় এবং সুযোগ অনুযায়ী যদি তোমার বর্তমান কাজের প্রতি নিষ্ঠা থাকে, সেক্ষেত্রে যত দূরেই আমরা চাইব তত দূরেই আমরা যেতে পারবো। আর যদি তুমি শুধু লক্ষ্যের পূর্ণতার ব্যাপারে চিন্তিত হও, যদি তুমি লক্ষ্যে পৌঁছতেও পারো তাহলেও যেমন হতাশ হবে, আর যদি পৌঁছতে না পারো তুমি ভেঙে পড়বে। পৃথিবীর সবচেয়ে সফল ব্যক্তিরা দেখো তো কতজন আনন্দ সহকারে তাদের বিএমডব্লিউ চালাচ্ছে। যারা কাজের প্রতি নিজেদেরকে অনুগত করে দিয়েছে, একমাত্র তারাই এই পৃথিবীতে উল্লেখযোগ্য কিছু করতে পেরেছে। আর ঠিক এটাই তোমাদের করতে হবে।
আপনার শরীরের ভেতর স্মৃতির এক অত্যন্ত জটিল প্রক্রিয়া হয়ে চলেছে। যা কিছু স্পর্শ করছেন, অনুভব করছেন, যা কিছুর সাথে সম্পর্ক তৈরি করছেন, আপনার মনে হয় না সেই স্মৃতিগুলো জমা হচ্ছে? যদি আপনি নিজের মধ্যে অনেক পরস্পর বিরোধী স্মৃতি তৈরি করেন, দেখবেন ভবিষ্যৎ জীবনে সবকিছু থাকা সত্ত্বেও আপনার মনে হবে আপনার কিছুই নেই, কারণ এটা বিভ্রান্ত হয়ে পড়বে।
Susupti means it is a dreamless state, but there are dimensions of consciousness that you're aware of. The neurological system in the body, if we have a way of monitoring that, I think the entire art of anesthesia could raise to a different level at a very minimum interference. When you disengage with memory, suddenly there is no past, present and future, so there is no time. Because there is no time, there is no space.
তো গৌতম বললেন, আপনি ভবিষ্যৎবাণী করতে ব্যস্ত, আর আমি আছি, আমার একটা পরিকল্পনা আছে। আসুন আমার পরিকল্পনায় অংশ নিন, আমরা কিছু একটা করে দেখাবো।
তোকে জানতে চাও, প্রথমেই তোমাকে কল্পিত ধারণাকে ত্যাগ করতে হবে, ঠিক আছে? যদি সত্যের প্রতি উৎসাহ থাকে বা তুমি সত্যকে খুঁজতে চাইছো, মানে কোনো কল্পিত ধারণা তুমি তৈরি করতে পারো না, তাই না? এখন যদি তুমি অসংখ্য ধারণা নিয়ে থাকো আর শুধু ধারণাগুলোকে নিশ্চিত সমর্থন করতে চাও, এটা সত্যকে খোঁজা হলো না। আমাকে নিয়ে আপনি যাই ভাবুন না কেন, একেবারেই তার প্রভাব পড়বে না আমার ওপর, কারণ আমি সম্পূর্ণ মত্ত। এই অধিকার আমি কাউকে দিইনি যে কেউ আমাকে খুশি করতে পারেন, কেউ আমাকে অখুশি করতে পারেন। যে কোনো মুহূর্তে আমরাও ভুল করতে পারি, তাই প্রত্যেকের কথা শুনি, কিন্তু তারা এটা ঠিক করে দেবে না যে আমি কেমন থাকব। কার বেশি ঘনিষ্ঠ মনে হয়? তো যদি সামনের গিয়ারে থাকেন ডারউইনের সঙ্গে যান, যদি পিছনের গিয়ারে থাকেন ভগবানের সঙ্গে। একই জিনিস করার দুটো ভিন্ন রাস্তা। নিজের জীবনকে নিজের নিয়ন্ত্রণে রাখা এবং অপ্রতিরোধ্য হয়ে ওঠা, কি ধরনের পরিবেশ থেকে আপনি উঠে এসেছেন সেটা বড় কথা নয়। আম্বেদকরকে পুজো করবেন না, কিন্তু তার জীবনকে অনুকরণ করুন। সমাজ আপনার জন্য যাই ঠিক করুক না কেন, আপনি অপ্রতিরোধ্য।
অধিকাংশ মানুষই স্বাধীনতা সামলাতে পারে না। তারা সর্বদা নিজের আমিকে বেঁধে রাখতে চেষ্টা করে। শুধু মুখে বলে চলে মৌখিক স্বাধীনতার কথা। কারণ স্বাধীনতার জন্য চাই সাহস, আর স্বাধীনতার জন্য চাই কিছু উন্মাদনা। তারা আমায় দখল করতে পারে, অত্যাচার করতে পারে, তারা অনেক কিছুই করতে পারে, আমাকে অধিকার করতে পারে না। সব ছেলেদেরই এইভাবে গান গাইতে শেখা উচিত, নতুবা এইভাবে মেয়েদের কিন্তু বসিয়ে রাখতে পারবে না।